মেহমানের জন্য অপেক্ষা করতে করতে অবশেষে মেহমানদের বাসায় আসতে আসতে বাজছে হচ্ছে রাত সাড়ে এগারোটা। মেহমানরা খুব অল্প সময়ের জন্য আসছে, ওরা আবার আজকেই চলে যাবে, কিন্তু এই অল্প সময়ে আমরা অনেক কিছু করার একটা প্ল্যান করে রাখছি মাথার ভিতরে। তার উপরে আজকে সাফওয়ান শানার স্কুলে আবার হাপ্পিওকাইও আছে, মানে হচ্ছে পারফরমেন্স ডে, সেখানেও যাইতে হবে। আর এবছর খুব শখ হয়েছিল যে খুব সুন্দর করে শাড়ি টুড়ি পরে ফাল্গুনের ছবি টবি তুলবো, তো সেই শখটাও হচ্ছে পূরণ করে ফেলতে পারলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তো আমাদের ঘর ভরা মেহমান, আর মেহমান থাকলে কিন্তু মনের মধ্যে একটা ঈদ ঈদ ভাব হয়, তাই না? আজকে আমাদের বাসায় মা আপু আসছে। মা আপু হচ্ছে নাগোয়াতে থাকে ফুল ফ্যামিলি নিয়ে। আর
তার কিন্তু আর একটা বড় পরিচয় আছে, এটা হচ্ছে বাংলাদেশে যে জাপানিজ প্রোডাক্ট নিয়ে আমি মাঝে মাঝে প্রমোশনাল ভিডিও করি, মিয়াকে বিডি, সেই মিয়াকে বিডির ওনার হচ্ছে এই মা আপু আর ভাইয়া। আপনারা অনেকে আমাকে কিন্তু ইনবক্স করেন আর জিজ্ঞাসা করেন যে মিয়াকে বিডির প্রোডাক্ট কি অথেন্টিক কিনা, তো আপনারা চোখ বন্ধ করে কিনতে পারেন, কারণ আমি তাদেরকে পার্সোনালি চিনি অ্যান্ড জানি যে তারা অথেন্টিক আর এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানিজ প্রোডাক্টই সেল করে। কালকে রাতে গল্প করতে করতে প্রায় দুইটার মতো বেজে গেছে, এই জন্য সকালে সবাই ঘুম থেকে একটু দেরি করে উঠছে। আর তাছাড়া সাফওয়ান শানায়ও বাসায় নাই। আজকে আবার ওদের স্কুলের পারফরমেন্স ডে আছে, মানে বিভিন্ন ক্লাসের বাচ্চারা দলগতভাবে যে একটা কিছু প্রেজেন্ট করে না, ক্লাস ওয়ানের বাচ্চারা এগুলো সবাই মিলে বিভিন্ন রকম গান, তারপরে ইনফরমেটিভ অ্যাক্ট এগুলাই করতেছিল। আর সাফওয়ানদেরও এরকম ছিল। প্রতি বছর তো আমিও যাই, কিন্তু যেহেতু মেহমান বাসায় আছে এই জন্য এবার আর আমি যাই নাই, জাস্ট হচ্ছে ওর বাবাই গেছে। ওই যে দেখেন তাই গিয়ে দেখা যাচ্ছে ওখানে।
আজকে ওরা বাসায় আসলে তারপর ওদেরকে সবাইকে নিয়ে একটু বাইরে যাওয়ার ইচ্ছা আছে। আমাদের এখানে তো আসলে ফাল্গুন না, এখন তো আসলে এখানে চরম ঠান্ডা। আমরা থাকি জাপানে, কিন্তু আমাদের মন তো সেই বাংলাদেশে পড়ে থাকে। বাংলাদেশে ফাল্গুন, আমাদেরও এখানে ফাল্গুন উদযাপন করতে ইচ্ছে করলো। আর প্রতি বছর হয়তো কি যে আগে যেহেতু ফুকুইতে থাকতাম, সেখানে তো এই সময় প্রচন্ড বরফ পড়ে, তো কিসের কি ফাল্গুন, কোনো শাড়ি পরে বাইরে যাওয়ার অবস্থাই নাই। আর টোকিওতে তো আর ওরকম ঠান্ডা নাই, ভাবলাম একটু সেজে গুজে বাইরে থেকে ঘুরে আসি।
সারাগেটা কি? সারাগেটা কি? সারাগে সারাগে। তাহলে আমিও দিই সারাগে। সারাগে আমার কাছে মনে হয় কি সারা আগে।
নাইমা সারাগের যে এক্সপ্লেনেশন দিছে এটা শুনে তো আমরা হাসতে হাসতে সে পার্কিং এ গাড়ি থামায় জাস্ট পাঁচ মিনিট হাঁটার পরে মা আপু হিল খুলে ফেলছে। আমাদের অবস্থা হচ্ছে এরকম, এই যে কেস পড়তে পড়তে স্নিকার্স পড়তে পড়তে এমন অবস্থা হয়েছে যে হিল পরলে এখন পা ব্যথা হয়ে যায়। আর কি সবাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখতেছিল। অ্যাকচুয়ালি ওরা মোটা মোটা হেভি ড্রেস পরে আছে, সোয়েটার পরে আছে, আর আমরা এদিকে পাতলা শাড়ি, একটু আশ্চর্য হওয়ারই কথা।
মনের কথা
কোন গানে?
আরে দাঁড়াও, সই ওলো সই
রবীন্দ্রসঙ্গীত।
যাই হোক, বাচ্চাদেরকে আর বাচ্চাদের বাবাকে একটা পার্কের মধ্যে ঢুকাই দিয়ে আমরা হচ্ছে আর একটা পার্কে যাইতেছি। তো অ্যাকচুয়ালি এই দুইটা পার্কই খুব কাছাকাছি, অনেক দূরে যে এরকম না, দশ মিনিটেরই ডিস্টেন্স। ওরা ওইখানে মজা করতে পারবে, ওইখানে কাঠবিড়ালি আছে, তারপরে খরগোশ আছে, ওগুলো নিয়ে বাচ্চারা বাচ্চার বাবার সাথে পাঠায় দিছে। আর আমরা এখানে আসছি, আমাদের প্ল্যান হচ্ছে যে এখানে আমরা একটু ছবি টবি তুলে তারপরে হচ্ছে চলে যাব। আমি নিজে শাড়ি সুন্দর করে পরতে পারি আর নাই বা পারি, শাড়ি হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা পোশাক।
শাক
শাড়ি আর তার সাথে হাত ভরা চুড়ি, এই দুটার কম্বিনেশন তো আর কোনো কথাই নেই।
আমি
আমি কিন্তু ছোটবেলায় গান গাইতাম, নাচ শিখতাম, তখন দেখা যেত বিভিন্ন রকম সাংস্কৃতিক যে প্রোগ্রামগুলো হতো সেখানে আমাকে শাড়ি পরায় তারপরে হচ্ছে স্টেজে উঠাই দিত, আমি নাচ করে চলে আসতাম।
তো
সেই ছোটবেলা থেকেই শাড়ির জন্য আমার অগাধ ভালোবাসা, কারণ এই প্রোগ্রামগুলোতে দেখা যেত শাড়ি পরা লাগতো, তো কখনো আম্মার কাছ থেকে, কখনো পাশের বাসার আন্টির কাছ থেকে, কখনো এর কাছ থেকে ওর কাছ থেকে শাড়ি ম্যানেজ করেই হচ্ছে ম্যাক্সিমাম পরা হতো। আর তারপরে যখন আস্তে আস্তে বড় হইলাম, তারপর তো নিজের টাকা দিয়ে একটু একটু করে জমায় শাড়ি কিনতাম।
আম
আমরা তো এদিকে আমাদের মনের সুখে শাড়ি পরে ছবি তুলছিলাম, আর ওদিকে বাচ্চাদেরকে পাঠাইছিলাম হচ্ছে কাঠবিড়ালি দেখতে। আর এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা, স্পেশালি বাচ্চাদের জন্য তো খুবই সুন্দর একটা জায়গা। এখানে বাচ্চারা এসে অ্যানিমালদেরকে খাওয়াইতে পারে।
এই
এই জায়গাটা না ছোটখাটো একটা পার্কের মতো, কিন্তু এখানে কাঠবিড়ালি আছে, খরগোশ আছে, হাতে নিয়ে ধরতে পারবে, তারপরে গিনিপিগ আছে, তো বাচ্চারা তো খুবই পছন্দ করে। আর একটা জিনিস আমি খেয়াল করলাম যে জাপানে যে বাচ্চাগুলা বড় হইতেছে না, সে বাচ্চাগুলার ভিতরে এতটুকুও হচ্ছে ভীতি নাই। যেমন আমারই, আমি এত বড় মানুষ, আমার কাছে একটু কেমন জানি লাগে যখন কাঠবিড়ালিটার কাছে আসে, মনে হয় এই মনে হয় আমাকে কামড় দিয়ে দিল। কিন্তু ওরা না ছোটবেলা থেকে স্কুলে অনেক ধরনের অ্যাক্টিভিটি করে, যেটা দিয়ে ওরা একদমই ভয় পায় না, কোনো প্রাণীকে ওরা ভয় পায় না, মানে যেগুলো বিষাক্ত না সেগুলো বাদ দিয়ে আর কি। দেখেন কি সুন্দর চলে যাচ্ছে। আমি তো ভাবছিলাম যে আতিয়া অন্তত ভয় পাবে প্রথমবার দেখে, কাছাকাছি যাইতে চাবে, তারা সবাই খুবই পছন্দ করছে।
বাট
আর সাফওয়ান সানায়া তো এসে পরে আবার জিজ্ঞেস করছে যে মামা আবার আমরা কবে যাব।
সাফ
সাফওয়ানের বাবা যেরকম সাফওয়ান সানার সাথে অনেক ফ্রেন্ডলি, আর ভাইয়াকেও দেখলাম যে সেরকমই বাচ্চাদের সাথে ফ্রেন্ডলি। বাচ্চাদেরকে কোথাও সাথে করে নিয়ে যাওয়া বা তাদের সাথে সময় কাটানো কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার, যেটা হচ্ছে ভাইয়াও মাশাআল্লাহ অনেক ধৈর্যশীল বুঝতে পারলাম। আর এদিকে পার্কে যায় আমরা যেখানে ছবি তুলতেছিলাম ওইখানে দেখি যে একজন একটা পেট নিয়ে আসছে। সে তো মোটামুটি বিশাল একটা সাইজের, ওর বয়স হচ্ছে নয় বছর, কিন্তু ওকে দেখেন কত বড়। মানে আমার কাছে একবার ভয়ও লাগতেছিল, আবার মনে হচ্ছিল আচ্ছা একটু আদর করি। ওর যে মালিক সে পাশেই দাঁড়ায় ছিল আর উনি দেখাচ্ছিল যে ওনার কথা শুনে ও বসতে পারে। আপনারা জানেন যে পৃথিবীতে সবচেয়ে বেশি পেট আছে যে দেশে, সেই দেশের নাম হচ্ছে জাপান। এখানে প্রত্যেক ঘরে ঘরে বলতে গেলে একটা করে পেট থাকে।
ওদের
পার্কেও ঘোরা শেষ, আর এদিকে আমাদেরও ছবি তোলা শেষ।
বাসায়
বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে আবার মা আপুরা রেডি হয়ে বের হয়ে যাবে। আমাদের সুহানা কিন্তু বাইরে গেলে একদমই বিরক্ত করে না। আর একটা সুন্দর ব্যাপার হচ্ছে যে ওকে বেবি ক্যারিয়ারের ভিতরে নিলেই ও ঘুমায় থাকে।
জাস্ট
ওকে যদি ঠিক মতো খাওয়ানো হয় দুই ঘন্টা পর পর, তাইলে ও ওকে নিয়ে বাইরে যাওয়া কোনো ব্যাপারই না।
আর
সাফওয়ানের আব্বুকে স্পেশালি thank you, because সে যদি ওদের তিনজনকে না দেখতো আর বলতো যে আমি পারবো না একলা তিনজনকে দেখতে, তোমারও যাইতে হবে, তাহলে আজকে আমি শাড়ি পরে এত রং ঢং করে ছবি টবি তুলে আসতে পারতাম না। বাসায় এসে আমরা সবাই চরম ক্ষুধার্ত, সবার খিদা লেগে গেছে, কারণ আমরা দুপুরবেলা কেউই খেয়ে বের হই নাই। এখন তো দিন খুবই ছোট, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তো আমরা অ্যাকচুয়ালি সানলাইটটা মিস করতে চাই না, যে কারণে বের হয়ে গেছি। এদিকে আমাদের নাইমা বাসা থেকে চটপটি ফুচকা নিয়ে আসছিল, সবাইকে খাওয়াবে, সেটাও খাওয়াইতে পারে নাই, ওরা এতই তাড়াহুড়া করতেছিল। আর বাচ্চারাও এদিকে যে একটু শান্তি করে খেলবে সেটাও খেলার সময় পায় নাই। খুবই শর্ট একটা ট্রিপে ওরা আসছে। যাওয়ার সময় মা আপু বলতেছিল যে আমি সুহানাকে নিয়ে যাই, আর সাফানের কথা শোনা মাত্রই তাড়াতাড়ি করে ওকে কোল থেকে নিয়ে নিছে।
আমাদের নিয়ে যাই প্লিজ, একটু দিয়ে দাও
না না না,
দিয়ে দাও, দিয়ে দাও, একটু নিয়ে যাক, এটা আমাদের।
না আমাদেরকে একটু। আবার ও কি ইনসিকিউরিটিতে ছিল বোনকে আমরা নিয়ে যাই কিনা।
সাফা নিয়ে নিছে, কয় হ্যাঁ এটা আমাদের,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
এটা তোমাদের। সাফওয়ান দিয়ে দাও একটু।
যদিও রাতের খাওয়া শেষ, তারপর ওদেরকে বিদায় দিয়ে আবার আমরা চটপটি ফুচকার মিশনে নামলাম, মানে কিছুক্ষণ রেস্ট দেওয়ার পরে আর কি। যেহেতু ও বাসা থেকে বানাই নিয়েই আসছিল সবকিছু, জাস্ট এখন মিক্সড করবে।
হ্যাঁ,
তুমি এত যে মজার ফুচকা বানাও, তোমার রেসিপিটা কি?
রেসিপি এই যে সব জিনিসপত্র দিয়ে একসাথে মিক্স করে তারপরে বানাই আর কি। এটা একটা মশলা, এই যে আর একটা মশলা।
মানে কি তো মশলার নাম নাই?
মশলা তো মশলা, মশলার আবার নাম কি? কি বল উল্টা উল্টা।
হিংসুটে মহিলা রেসিপি কয় না।
আমিও এগুলো সব ঘরে বানিয়েছি। এটা একটা মশলা, এটা একটা মশলা, দুই নাম্বার মশলা, এটা তিন নাম্বার মশলা। মানে এগুলোর নাম হচ্ছে এরকম, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার মশলা। তাহলে কি আমার কাছে তখন খাইতে যাবে রেসিপি সব বলে দিলে না। একেবারে বাংলাদেশি স্টাইলে তোমাকে ফুচকা দিলাম এক প্লেট।
আহ, কোনোভাবে কেউ বলতে পারবে যেটা বাংলাদেশের ফুচকার প্লেট না? ওরে রে, তোমার চুম্মেশ্বরী পারফরমেন্স।
হ্যাঁ খেয়ে দেখো তো, একটু দাও এটা।
আচ্ছা দাও, এটা সাফানের জীবনের প্রথম ফুচকা, নাইমা আন্টি বানাই দিছে, খাও।
নাই, বিসমিল্লাহ। হ্যাঁ তাহলে চাপায় খাও। ওটা কি অনেক মজা তো, ইয়ে অনেক মজা।
অনেক মজা। ওরে আল্লাহ, এই সাফান প্রথম ফুচকা খাইছে জীবনে, সাফান অনেক মজা লাগছে সত্যি। এখন কবে আমার পানি দাও।
না পানি পড়ে।
মাশাআল্লাহ, নাইমার ফুচকা অনেক মজা হয়। আমি তো এখন ভিডিও এডিট করতে যেয়ে আমার মনে হচ্ছে যে মুখে পানি এসে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি, অন্য ব্লগ নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।